তুমি ভাবছো তোমার হাতে এখনো সময় আছে, আরও কিছুদিন পর কাজ শুরু করলে কোনো ক্ষতি হবে না, আরও কিছুদিন পর পড়াশোনা শুরু করলে কোনো সমস্যা হবে না। কিন্তু এটা তোমার ভুল ধারণা সোলজার। সময় তো আর কারো জন্য অপেক্ষা করছে না, সময় চলতেই থাকবে আপন গতিতে। যেই সময় চলে গেছে সেটা সারা জীবনের জন্য হারিয়ে গেছে, সেই সময়কে আর ফিরে পাওয়া যাবে না। এক সময় তোমার হাত থেকেও সময় চলে যেতে থাকবে। তুমি যদি এই সময়কে কাজে না লাগাও, তুমিও অনেকগুলো সময় নষ্ট করে ফেলবে। পরবর্তীতে তোমার কাজ আর শেষ করা হবে না। তাই সময়কে কাজে লাগানো শিখো, আর এক মুহূর্ত সময়ও নষ্ট করো না। তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা আছে। তোমাদের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে এই সময়। যেই শিক্ষার্থী তার সময়কে সঠিকভাবে ব্যবহার করবে, সময় অপচয় না করে পড়াশোনা করবে, নিজেকে নিয়োজিত রাখবে পরিশ্রম এবং পড়াশোনায়, তারাই অবশেষে সফলতার হাতছানি পেতে সক্ষম হবে। আর যেই শিক্ষার্থী সময়ের অপব্যবহার করলো, তার জন্য রয়েছে ভয়ানক ব্যর্থতা। তাই সোলজার, সফল যদি হতে চাও আসন্ন এইচএসসি পরীক্ষায়, সময়টাকে ব্যবহার করো সঠিকভাবে। সময়ের অপচয় না করে পড়াশোনা করে যাও, একমাত্র তখনই তুমি তোমার পছন্দের রেজাল্ট করতে পারবে। তাই সময় অপচয় করো না, সাফল্য আসবেই।